নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা অন্য ভিডিও নিয়ে এলাম। থাম্বনেলে বিষয়টা দেখেছেন, আমি সেই বিষয়ে আসার আগে আপনাদের খালি বলবো, ভিডিওটা একটু শেষ অবধি দেখে অবশ্যই আপনার বক্তব্য আজকে বলছি না, আপনার পরামর্শটা চাই। আপনার মতামত এবং পরামর্শটা আমার আজকের এই ভিডিওর প্রেক্ষিতে খুব দরকার, কারণ আমি একটা কাজ করতে চলেছি, সেইটাই এই ভিডিওতে বলব। আর যদি এই চ্যানেলটা ভালো লাগে তাহলে হাত জোড় করে বলছি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করেছে। তিস্তা নদী, তোর্ষা নদী, করলা নদী, এইসব নদীগুলোর অবস্থা খুব বিপজ্জনক। জল মানে একেবারে প্লাবিত করছে, মানুষের বাড়ি জলমগ্ন, বহু বাড়ি ধসে গেছে, ব্রিজ ভেঙে গেছে। এখনো পর্যন্ত সরকারিভাবে 20 জন মানুষ মারা গেছেন বলে জেনেছি। আবহাওয়া দপ্তর সেখানে সতর্কতা জারি করেছে, অর্থাৎ আগামী দিনে আরও কি ঘটবে জানি না, কত সহনাগরিককে আমরা হারাবো জানি না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকেই দেখি সোশ্যাল মিডিয়ায় লিখছেন, বা আপনারা হয়তো ভাবছেন আমি সেইটা নিয়ে আলোচনা করব, তা নয়। আমি একটা বড় কাজ করতে যাচ্ছি, আপনারা যদি সাহস দেন, আপনারা পরামর্শ দেন, আমি সেই কাজটায় নামব। দেখুন, এই উত্তরবঙ্গের যখন এরকম বন্যা পরিস্থিতি হচ্ছে, খুব স্বাভাবিকভাবেই যারা রেড ভলেন্টিয়ার এবং এসএফআই ডিওয়াইএফআইয়ের কর্মীরা, তারা কিন্তু অলরেডি কাজে নেমে গেছে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক এক করে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, মূলত যে জেলাগুলো বন্যা কবলিত সেই সব অঞ্চলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য রেড ভলেন্টিয়াররা নেমে গেছেন, শুকনো খাবার দিতে শুরু করেছেন, তাঁবু করেছেন, সেখানে মানুষদের রেখে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন। এবং দার্জিলিং, সিকিম সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত পর্যটকরা রাস্তায় ধস নামার কারণে প্রাকৃতিক বিপর্যয় আটকে গেছেন, হোটেলে আটকে আছেন, তাদের জন্য কিন্তু এই রেড ভলেন্টিয়ারদের পক্ষ থেকে একটা নাম, ফোন নাম্বার দেওয়া দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। আপনারা একটু এটাকে এ করে জুম করে দেখেও নিতে পারেন বা এটাকে পজ করে দেখে নিতে পারেন, নাম্বারগুলো লিখে নিতে পারেন। যে যে কোনো রকমের অসুবিধায় পড়বেন এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাশে রেড ভলেন্টিয়াররা দাঁড়াবে, যেটা এই মুহূর্তে দরকার। আমি অভিনন্দন জানাই, আমি কুর্নিশ জানাই রেড ভলেন্টিয়ারদের। পাশাপাশি আপনারা অনেকেই সমালোচনা করছেন যে যখন এরকম বন্যার পরিস্থিতি, এরকম 20 জন মানুষ মারা গেছে, আরও বিপজ্জনকভাবে জল ঢুকছে, তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভাল করছেন, নাচছেন। আমি বলি, আপনারা যারা অবাক হচ্ছেন, আমি আপনাদের এই অবাক হওয়ার জন্য অবাক হচ্ছি, কারণ এটাই তো আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে সহজেই আশা করা যায়। পুজোর মুখে আপনারা ভাবুন, কলকাতা যখন জলমগ্ন হলো, সিএসসির ল্যাম্পপোস্টগুলো থেকে, লাইট পোস্টগুলো থেকে যখন তার ছড়িয়ে পড়ে ওই জলের তলায় গড়াগড়ি খাচ্ছে, মিটার বক্সগুলো বা ওই রাস্তার পোস্টের বক্সগুলো উন্মুক্তভাবে রয়েছে এবং তড়িতাহত হয়ে আমাদের কলকাতার 12 জন সহনাগরিক বেঘোরে প্রাণটা দিলেন। মুখ্যমন্ত্রী তখনও কিন্তু পুজো উদ্বোধন করে গেছেন, একদিনের জন্য বিরতি দেননি। সুতরাং সেই মুখ্যমন্ত্রী কার্নিভাল করবেন, নাচবেন, আর্টিস্টদের নিয়ে ফুর্তি করবেন, এটাই তো স্বাভাবিক। যাক, আমি সেই প্রসঙ্গে আজকে যাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে বলবো যে এই যে উত্তরবঙ্গের এই বন্যা পরিস্থিতি, ভয়াবহ বন্যা পরিস্থিতি, আর্ত অসহায় মানুষের পাশে Voice of Anirban YouTube channel এবং voice of Anirban YouTube পরিবার, আপনি, আমি, আমরা সবাই নিয়ে যে পরিবার, আমরা এই অসহায় মানুষদের পাশে Voice Of Anirban YouTube চ্যানেলের পক্ষ থেকে দাঁড়াতে চাই। না আপনাদের কাছ থেকে কোনো রকম অর্থনৈতিক কোনো সহযোগিতা চাই না, বস্তুগত কোনো সহযোগিতা চাই না। আপনারা একটু নিজেরা যোগাযোগ করে, চিন্তাভাবনা করে আমাকে একটু পরামর্শ দিন যে কিভাবে যাব, কি কি জিনিস নিয়ে যাওয়া উচিত, কোথায় কোথায় ত্রাণটা দিলে ভালো হয়, এবং এই ব্যাপারে যদি ওই অঞ্চলের কোনো মানুষও আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি কিন্তু যে ব্যানারটা নিয়ে যাব সেটা শুধু voice of Anirban YouTube channel নয়, সেই ব্যানারে লেখা থাকবে ভয়েস অফ অনির্বাণ ইউটিউব পরিবার। অর্থাৎ সেখানে যে ত্রাণটা পৌঁছে দেবো সেটা আপনারও দেওয়া, আমারও দেওয়া, আমাদের সবারই পরিবারের দেওয়া। আশা করি আপনারা আশীর্বাদ করবেন, শক্তি যোগাবেন, সাহস যোগাবেন। আমি সে ভিডিও আপনাদের কাছে দেখাবো, কি কি জিনিস পাঠাচ্ছি সব কিছু আপনাদের কাছে আমি বলবো। আমাদের এই ইউটিউব পরিবারের এটা প্রথম প্রয়াস, একটু শুভকামনা জানাবেন, এই ভিডিওটাকে একটু ছড়িয়ে দেবেন এবং এই চ্যানেলটা যদি ভালো লাগে, আবারও বলছি, হাত জোর করে একটু পাশে থেকে আমাকে শক্তি সাহস যোগাবেন। ইউটিউব চ্যানেলটাকে আরও যাতে আমরা বড় করতে পারি, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী দিনে। আজকের মতন এইটুকুই।